মানে কথার কাজ মিল আছে, আছে না?
জি।
আর যে রং রং করে সাজাইয়া মিথ্যা কথা কইয়া বিক্রি করে এই গ্যারেজে, এটা আমি পাই নাই।
আচ্ছা, ধন্যবাদ।
জি,
যে ভাই গাড়িটা যে ক্রয় করলো তার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা ভালো লাগতেছে মোটামুটি।
জি জি জি, ধন্যবাদ।
এই গ্যারেজের গাড়ি এর আগেও একটা কিনা হয়েছে, এখন একটা কিনলাম, মোটামুটি ভালো এবং এর ব্যবহার আচারও ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমি আরেকটা কথা ভাইকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যে যারা নতুন কাস্টমার আপনার এই কথা এবং প্রতিবেদন শুনে যারা আসতে চাচ্ছে, আসার আগ্রহ প্রকাশ করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন।
তাদের উদ্দেশ্যে বিশেষ করে যারা মোটামুটি সীমিত আয়ের মানুষ, যিনি এই সমস্ত সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা দেখা গেছে এর জীবনযাপন করতে চায় অথবা
জি জি জি, নির্বাহ করতে চায়,
জীবিকা ই করতে চায়, ইনকাম করতে চায়, তো এদেরকে মোটামুটি এই গ্যারেজ থেকে গাড়ি নিলে এতটুকু নিরাপদ পাওয়া যায়, কথার কাজ মিল আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মানে
আসসালামু আলাইকুম, সবাইকে ইউনিক মোটরসের ইউটিউব চ্যানেলটিতে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকেই জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সবাইকেই জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আপনারা ইতোমধ্যে জানেন যে আমরা নতুন আরেকটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, যেটার নাম হচ্ছে ইউনিক মোটরস। আগেটা ছিল নীল অটোমোবাইলস। তো এখন আমরা নতুন আরেকটি ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আজকে আলহামদুলিল্লাহ এই সেপ্টেম্বর মাসের 3 তারিখ, এই 3 তারিখে আমরা আজকে একটি গাড়ি বিক্রি করলাম, যেটা হচ্ছে টাটা এস EX2 17 model, এবং এটা একটা কাভার ভ্যান, এবং এই গাড়িটি মূলত ক্রয় করেছে আমার এই বিজ্ঞ বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ। তো আপনি কোথা থেকে এসেছেন, আপনার লোকেশনটা একটু যদি বলতেন।
আমি পশ্চিম মোহাম্মদবাগ থেকে আসছি।
পশ্চিম মোহাম্মদবাগ থেকে।
জি,
যে এটা কোথায় পড়ছে যদি একটু বলতেন।
এটা কদমতলী থানা।
যাত্রাবাড়ি, কদমতলী। আচ্ছা, কদমতলী থানা। এবং তার পাশাপাশি আমি ভাইয়ের মতামত জানতে চাই যে ভাই গাড়িটা যে ক্রয় করলো তার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা ভালো লাগতেছে মোটামুটি।
জি জি জি, ধন্যবাদ।
এই গ্যারেজের গাড়ি এর আগেও একটা কিনা হয়েছে, এখন একটা কিনলাম, মোটামুটি ভালো এবং এর ব্যবহার আচারও ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইকে। এবং আমি আরেকটা কথা ভাইকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যে যারা নতুন কাস্টমার আপনার এই কথা এবং প্রতিবেদন শুনে যারা আসতে চাচ্ছে, আসার আগ্রহ প্রকাশ করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন।
তাদের উদ্দেশ্যে বিশেষ করে যারা মোটামুটি সীমিত আয়ের মানুষ, যিনি এই সমস্ত সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা দেখা গেছে এর জীবনযাপন করতে চায় অথবা
জি জি জি, নির্বাহ করতে চায়,
জীবিকা ই করতে চায়, ইনকাম করতে চায়, তো এদেরকে মোটামুটি এই গ্যারেজ থেকে গাড়ি নিলে এতটুকু নিরাপদ পাওয়া যায়, কথার কাজ মিল আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মানে কথার কাজ মিল আছে, আছে না?
জি,
আর যে রং রং করে সাজাইয়া মিথ্যা কথা কইয়া বিক্রি করে এই গ্যারেজে, এটা আমি পাই নাই।
আচ্ছা, ধন্যবাদ।
জি।
জি, অনেক অনেক ধন্যবাদ আমার বড় ভাইকে। তো আমি যা যা মতামত শোনার তো শুনলেনই অবশ্যই কাস্টমার ভাইগণ, এবং আমি তার পাশাপাশি আমার লোকেশনটা আবার বলে দিতে চাই। ইউনিক মোটরসের লোকেশন কিন্তু আপনারা সবাই কম বেশি জানেন, তারপর আমি বলে দিতে চাই যে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস।
এবং আপনারা অন্যান্য সার্বিক সহযোগিতা পাওয়ার জন্য আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই হচ্ছে গাড়ির আউটলুকটা, এই হচ্ছে গাড়ির মূল আকর্ষণ, বাহিরের দৃষ্টি এবং বাহিরের যে ক্যাটালগ এবং বাহিরের যে বহিরাগত যে দিকটা, এটা হচ্ছে গাড়ির বডির সাইড। এখন আমি গাড়িটা একটু ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ভিতরের ক্যাবিন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে ছিল গাড়িটা, এবং গাড়িটা ওনাদের আগে ছিল একটা বেকারির কাজে নিয়োগ এবং গাড়িটা একটা বেকারিতে চলতো বা এই বেকারির কার্যক্রম মাধ্যমে গাড়িটা চলমান ছিল, এক হাতেই চলছে। এখন ওনারা নিবে ওনাদের কাজে ব্যয় করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। সেই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে, এবং অতি শীঘ্রই আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন এবং সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।